আমন্ত্রণ দুপুরে বাংলাদেশের শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। একদিন একদিন করে বাড়তে পারে কারফিউ, বাড়তে পারে সাধারণ ছুটি। রাজধানী সহ সারা দেশে তৎপর আইনশৃঙ্খলা বাহিনী।
2 দিন আরো বাড়তে পারে সাধারণ ছুটি।
2 দিন অথবা একদিন একদিন করেও হতে পারে।
দেশের বিভিন্ন স্থানে নাশকতায় জড়িতদের ধরতে চলছে অভিযান। রংপুর, লক্ষ্মীপুরে 33 জন গ্রেপ্তার, বেশিরভাগই বিএনপি জামায়াতের কর্মী। ব্যবসায়ী নেতাদের সাথে দুপুরে বৈঠক করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অর্থনীতিতে সংঘাত, নৈরাজ্যের নেতিবাচক প্রভাব নিয়ে শঙ্কিত উদ্যোক্তারা। স্থবির জনজীবনে থমকে গেছে শ্রমজীবী মানুষের আয় রোজগার, ধার দেনায় মিটছে প্রয়োজন।
পরিবারের ইনকাম, আমি একা ইনকাম করে খাওয়াতে পারছি না, পড়াতে পারছি না।
তারা কাজ করাবে, তাদের হলো সমস্যা, তারা বাড়ি বাড়তেছে না।
রাজধানীর মিরপুরে যেন ময়লার ভাগাড়। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বাইডেন। সম্ভাব্য প্রার্থী নিয়ে নানা আলোচনা, আগস্টের কনভেনশনে চূড়ান্ত সিদ্ধান্ত। দেখছিলেন শিরোনামগুলো। এছাড়াও দেশ বিদেশের আরো খবর নিয়ে দুপুরে বাংলাদেশে আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। আজও সারা দেশে বলবৎ রয়েছে কারফিউ, তবে 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত 3 ঘন্টা থাকবে শিথিল। মঙ্গলবার ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং নরসিংদী এই 4 জেলা এবং মহানগরে কারফিউয়ের সিদ্ধান্ত নেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্য সব জেলার সিদ্ধান্ত দেবে স্থানীয় প্রশাসন। রোববার রাতে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক শেষে এসব তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বলেন, দেশের পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হতে সময় লাগবে আরো 2 থেকে 4 দিন। শিক্ষার্থীদের আন্দোলনের উপর ভর করে এখনো ষড়যন্ত্র করছে স্বাধীনতা বিরোধী শক্তি।
রোববার রাতে চলমান পরিস্থিতি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্তাদের সাথে নিজ বাসভবনে বৈঠক করেন স্বরাষ্ট্রমন্ত্রী। টানা 2 ঘন্টার বৈঠক শেষে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলে ধরেন গণমাধ্যমের সাথে। বলেন, দেশের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। 2 থেকে 4 দিনের মধ্যে পুরোপুরি নিয়ন্ত্রণে আসবে বলে আশা প্রকাশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আমরা দেশের লোকের স্বস্তি ফিরে আসছে। আমরা মনে করি যে আমরা আর দুই একদিনের মধ্যে, 2-4 দিনের মধ্যেই আমরা কমপ্লিট দেশের মানে নিরাপত্তা।